আমর ইবনু আবাসাহ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমাতে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসূল, এ দীনে ইসলামের দাওয়াতের ব্যাপারে একেবারে প্রথম দিকে আপনার সাথে আর কারা ছিলেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াত ব্যক্তি আবু বকর ও একজন গোলাম বিলাল। আমি পুনরায় জিজ্ঞেস বললাম, ইসলাম তার নিদর্শন কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মার্জিত কথাবার্তা বলা ও অভুক্তকে আহার করানো। অতঃপর আমি জিজ্ঞেস করলাম, ঈমান তার পরিচয় কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গুনাহের কাজ হতে ধৈর্য ধরা ও দান করা। তিনি আমর বলেন, আমি জিজ্ঞেস করলাম, কোন ইসলাম উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাত ও জিহার অনিষ্ট হতে অন্য মুসলিম নিরাপদ থাকে। আমর বলেন, আমি পুনরায় জিজ্ঞেস করলাম, কোন ঈমান ঈমানের কোন শাখা উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৎস্বভাব। আমর বলেন, আমি জিজ্ঞেস করলাম, সালাতে কোন জিনিস উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দীর্ঘ সময় নিয়ে কিয়াম কিয়াম করা। আমি জিজ্ঞেস করলাম, কোন হিজরত উত্তম? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ যা অপছন্দ করে তুমি এমন কাজ ছেড়ে দিবে। আমি বললাম, কোন জিহাদ উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ঘোড়ার হাত পা কর্তিত এবং নিজের রক্ত নির্গত হয়েছে, অর্থাৎ সে ব্যক্তি সর্বোত্তম যার ঘোড়া যুদ্ধে মারা যায় এবং সেও শহীদ হয়। আমি বললাম, সর্বোত্তম কোন সময়? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, শেষ রাতের মধ্যভাগ। আহমাদ আঠারো হাজার নয়শো বিয়াল্লিশ, সিলসিলাহ আস সহিহা পাঁচশো একান্ন, মিশকাতুল মাসাবিহ ছিচল্লিশ। হাদিসটির মান সহিহ। এখানে কুনুত দ্বারা কিয়াম কিয়াম, কিরাত কিরাত অথবা বিনয় নম্রতা তিনটি উদ্দেশ্য হতে পারে। জাউফুল লাইল অর্থ মধ্যরাত্রি।